বাংলাদেশ জাতীয় ফুটবল দলের খেলোয়াড় জাহিদ হাসান শান্তকে জমকালো সংবর্ধনা দিয়েছে তার স্থানীয় ক্লাব জাফরগঞ্জ ফুটবল একাডেমি। বৃহস্পতিবার বিকেলে দেবিদ্বার উপজেলার জাফরগঞ্জ ফুটবল মাঠে এই সংবর্ধনার আয়োজন করা হয়। বৃহস্পতিবার বিকালে নিজ একাডেমিতে পৌঁছালে শান্তকে ফুলেল শুভেচ্ছা ও উচ্ছ্বাসের মধ্য দিয়ে বরণ করে নেন স্থানীয় ক্রীড়াপ্রেমী, ফুটবলার, সুশীল সমাজ, শিক্ষক, শিক্ষার্থী ও গণ্যমান্য ব্যক্তিরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাফরগঞ্জ একাডেমির উপদেষ্টা জাহিদুল আলম। সঞ্চালনায় ছিলেন একাডেমির প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ জাকির হোসেন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফতেহাবাদ ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গাজী সালাউদ্দিন রুহুল। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী গোলাম সারওয়ার, ওষা অনলাইনের প্রপাইটার বদিউল আলম এবং কাতার প্রবাসী মোহাম্মদ শাহজালাল। সংবর্ধনায় জাহিদ হাসান শান্ত বলেন, আমি কুমিল্লার সন্তান, জাফরগঞ্জ ফুটবল একাডেমি থেকেই আমার পথ চলার শুরু। জাতীয় দলে জায়গা করে নেওয়ার পেছনে একাডেমি ও কোচ জাকির ভাইয়ের অবদান আমি কখনো ভুলব না। ইনশাআল্লাহ আজীবন এই পরিবারের পাশে থাকব। অনুষ্ঠান শেষে তাকে একাডেমির পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট ও উপহার সামগ্রী তুলে দেওয়া হয়।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই প্রথমেই জাফরগঞ্জ ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা এবং কোচ জাকির ভাইকে নিয়ে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর আমি এই সিজনে বাংলাদেশ প্রিমিয়ার লিগ চব্বিশ পঁচিশ সিজনে মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হয়েছি, প্লাস এই প্রথম জাতীয় দলে ডাক পাইছি। তো ওই হিসাবে জাকির ভাই আমাকে একটা সংবর্ধনা আয়োজন করা করছে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আমি যখন বিশ সালের বিশ সালে দুই হাজার বিশ সালে করোনার পরেই মেবি আমি কুমিল্লাতে আসছি। কারণ কুমিল্লাতে আইসা আমি একাডেমির খোঁজ করতেছিলাম, তখন আমি এই জাফরগঞ্জ ফুটবল একাডেমিতে আসি। তখন এই জাকির ভাইয়ের সাথে আমি কথা বলি। তারপর ওই দুই হাজার বিশ সালের পর থেকে আমি জাফরগঞ্জ ফুটবল একাডেমিতে ভর্তি হই আর ওইখান থেকে প্র্যাকটিস করা শুরু করি।
আসলে জাহিদকে আমি ছোটোবেলা থেকে পাইনি, জাহিদকে আমি মাসপোর্ট থেকে পেয়েছি। জাহিদের সাথে আমার পরিচয় তাই দীর্ঘ তিন থেকে চার বছর। তো উনি এখানে যখন তার বাবা চাকরি করতো নরসিংদীতে, ওখানে সে একটা একাডেমিতে প্র্যাকটিস করতো। তার ওখানে আরেকজন উস্তাদ আছে। তার দ্বিতীয় ফুটবল একাডেমি হচ্ছে জাফরগঞ্জ ফুটবল একাডেমি, এখান থেকেই তার দ্বিতীয় পথ চলা। তো আমরা চেষ্টা করেছি জাফরগঞ্জ ফুটবল একাডেমির আমি প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে প্রত্যেকটা প্লেয়ারকে এবং কি সবাইকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। সম্বর্ধনা আসলে সে এটা একটা গৌরবের বিষয়, একটা আসলে গৌরবের বিষয় যে জাফরগঞ্জ ফুটবল একাডেমি থেকে প্লেয়ার বাংলাদেশ ন্যাশনাল টিমে জাতীয় দলে খেলেছে সেই সৌজন্যে, এবং কি দুই হাজার চব্বিশ পঁচিশ সালের মোহামেডান স্পোর্টিং ক্লাব লিগের চ্যাম্পিয়ন হয়েছে, তার জন্য আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠান তাকে আমরা দিয়েছি, সম্বর্ধনা দিয়েছি।